আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যে বর্তমান সময়ে আমাদের সৌদি আরবের মধ্যে যে একটি সুযোগ দেওয়া হয়েছে বর্তমান সৌদি সরকার, সেটা হচ্ছে যে 29 তারিখ পর্যন্ত আপনারা সবাই যে কোনো কোম্পানি কিংবা যে কোনো পদ্ধতিতে আপনারা কাফেলা হতে পারবেন। আর সেটা হচ্ছে 29 তারিখ পর্যন্ত শেষ সময়। আপনারা যারা অবৈধ আছেন কিংবা এখনও এটা মানে হতে পারেন নাই, আপনারা অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব আপনারা এই 29 তারিখের আগ পর্যন্ত সবাই বৈধ হওয়ার চেষ্টা করেন। কারণ হচ্ছে যে এখন বর্তমান সময়ে সৌদি আরবে চেকিংয়ের কাজ অনেক বেশি হচ্ছে, যে যে কোনো জায়গায় আমরা দেখতেছি যে খুব বেশি চেক করা হচ্ছে। তো আপনারা যারা অবৈধ আছেন আপনারা অবশ্যই সবাই আতঙ্কের মধ্যে আছেন এবং 29 তারিখের পরে যদি আপনারা পুলিশের হাতে কিংবা পুলিশের সামনে পড়েন তাহলে হয়তো বা আপনাদের জন্য মানে বিপদ হতে পারে কিংবা অনেক সমস্যা হতে পারে। তাই আর মাত্র আজকে 26 তারিখ, আর মাত্র 2 থেকে 3 দিন সময় আছে। অবশ্যই আপনারা সবাই যারা অবৈধ আছেন সবাই চেষ্টা করবেন বৈধ হওয়ার। যদি সৌদি আরবে আপনার কাজ করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই সবাই নিজ নিজ জায়গা থেকে বৈধ হওয়ার চেষ্টা করেন। আর এই সময়টা আবার পরবর্তীতে কি পাওয়া যায় কি না এটা সঠিক এখন বলা যাবে না। তো আপনারা এখন যে সময়টা আছে ওই সময়টাতে আপনারা কাজে লাগানোর চেষ্টা করেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।